Hello friends, আজকের ভিডিওতে আমরা দেখব যে ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড কিভাবে চেঞ্জ করতে হয়। যদি বন্ধুরা আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ করবেন বলে ভাবছেন তো আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এই ভিডিওটি দেখে আপনি খুব সহজে আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটিকে চেঞ্জ করতে পারবেন। তার জন্য ভিডিওটি একটু মন দিয়ে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন দেখে নিই। এখন বন্ধুরা ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য সবার প্রথমে আপনি ফেসবুক অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে এখন ডান দিকে এই থ্রি লাইনের উপরে ক্লিক করবেন। তারপর বন্ধুরা এখন এখানে আপনি একটি সেটিংসের আইকন দেখতে পাবেন, তো এই সেটিংসের আইকনে ক্লিক করে দেবেন। এখন এখান থেকে আপনি see more in account center তার উপরে ক্লিক করে এখন এখান থেকে আপনি পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এই অপশনের উপরে ক্লিক করবেন। তারপর এখানে আপনি সবার উপরে দেখতে পাবেন চেঞ্জ পাসওয়ার্ড, তো আপনি চেঞ্জ পাসওয়ার্ডের উপরে ক্লিক করে এখন এখান থেকে আপনি আপনার ফেসবুক আইডিটিকে সিলেক্ট করে নেবেন। তারপর বন্ধুরা এখন এখান থেকে কিন্তু আপনি আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন। তো এখন বন্ধুরা আপনি দুইভাবে ফেসবুক অ্যাকাউন্টে পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন। প্রথমত যদি আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টে কারেন্ট পাসওয়ার্ড জানেন তাহলে তো এখন বন্ধুরা এখানে আপনার কারেন্ট পাসওয়ার্ড অর্থাৎ বর্তমান পাসওয়ার্ডটি দিয়ে দেবেন। তারপর এখানে যে নতুন পাসওয়ার্ডটি রাখতে চান সেই নতুন পাসওয়ার্ডটি দিয়ে তারপর নতুন পাসওয়ার্ডটিকে এখানে টাইপ আবার টাইপ করে তারপর এখানে নিচে আপনার চেঞ্জ পাসওয়ার্ডের উপরে ক্লিক করলে আপনার পাসওয়ার্ড চেঞ্জ হয়ে যাবে। কিন্তু এখন অনেকেই হয়তো কারেন্ট পাসওয়ার্ড অর্থাৎ আপনার ফেসবুকের বর্তমান পাসওয়ার্ড জানেন না, তারা কিভাবে চেঞ্জ করবেন তার জন্য এখান থেকে ফরগট your password এই অপশনের উপরে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পর আপনার ফেসবুক আইডির সাথে লিঙ্ক থাকা ফোন নাম্বার ও ইমেল আইডি চলে আসবে। তো এখন যদি আপনি হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনার কোডটি আনতে চান তাহলে এখানে ক্লিক করবেন, ইমেলের মাধ্যমে আনতে চাইলে এখানে ক্লিক করবেন, আর যদি আপনি এস এম এস এর মাধ্যমে আনতে চান তাহলে এখানে ক্লিক করবেন। তো আমরা হোয়াটসঅ্যাপটিকে সিলেক্ট করে এখন এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দেব। তো কন্টিনিউতে ক্লিক করার পর এখন আপনাদের হোয়াটসঅ্যাপে একটি কোড সেন্ড হয়ে যাবে, তো সেই কোডটিকে আপনি এখানে দিয়ে দেবেন। তো বন্ধুরা সেই কোডটি এখানে দিয়ে দেওয়ার পর এখন এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দেবেন। তো কন্টিনিউতে ক্লিক করার পর এখন দেখুন এখানে নতুন পাসওয়ার্ড ক্রিয়েট করার অপশন চলে আসবে। তো এখন এখানে আপনি যে নতুন পাসওয়ার্ডটি রাখতে চান সেই নতুন পাসওয়ার্ডটি দিয়ে দেবেন। তো বন্ধুরা নতুন পাসওয়ার্ডটি কিন্তু একটি স্ট্রং পাসওয়ার্ড আপনাদের দিতে হবে, যেখানে নাম্বার, লেটার ও স্পেশাল ক্যারেক্টার থাকতে হবে। যেমন আপনার নাম দিয়ে তারপর আপনি এখান থেকে অ্যাট the rate দিয়ে তারপর কিছু নাম্বার দিয়ে দিতে পারেন, তাহলে সেই পাসওয়ার্ডটি কিন্তু একটি স্ট্রং পাসওয়ার্ড হয়ে যাবে। পাসওয়ার্ডটি দিয়ে দেওয়ার পর এখন বন্ধুরা আপনি চাইলে এখানে ক্লিক করে দিতে পারেন। যদি ক্লিক করে দেন তাহলে আপনার ফেসবুক আইডিটি যদি অন্য কারো ফোনে লগ ইন থাকে তাহলে সেখান থেকে লগ আউট হয়ে যাবে। তারপর এখান থেকে আপনি নেক্সটের উপরে ক্লিক করে দেবেন। নেক্সটের উপর ক্লিক করে দেওয়ার পর এই ধরনের পেজ আপনাদের সামনে শো হতে পারে। তো আপনি বুঝতে পারবেন যে আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড চেঞ্জ হয়ে গেছে। তো এইভাবেই বন্ধুরা আপনি খুব সহজেই আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন। আশা করি আজকে ভিডিওটি দেখে আপনিও আপনার ফেসবুক অ্যাকাউন্টে পাসওয়ার্ডটি চেঞ্জ করতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিও সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।